কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা সন্ধ্যাবেলা থেকেই শুরু করছি। আর আজকে সন্ধ্যাবেলায় রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ কি সমস্ত কিছু ঘরে ছিল, তো ভাবলাম যে রান্নাটা তাড়াতাড়ি করে নিই। প্রত্যেক দিন তো অনেকটা রাত হয়ে যায়, তো সেই কারণে রান্নাটা আজকে বসিয়ে দিয়েছিলাম সন্ধ্যা সন্ধ্যা করেই। আর এটা কিন্তু 5-6 দিন কি 4-5 দিন হবে, আমার মানে ঠিক মনে পড়ছে না, তখন আমি সুস্থ ছিলাম। তো তখনকার এটা ব্লগ আমি করে রেখেছিলাম। আর মাঝখানে কয়েকদিন আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, তো সেই কারণে ব্লগগুলো আমি এডিট করে উঠতে পারিনি। আজকে এডিট করেছি, তো সেই জন্য আজকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো আমি রান্না করছিলাম পেঁপে দিয়ে ডাল। এখন বেশ মাঝে মধ্যে ডাল খাই, আমার ডাল খেতে খুব ভালো লাগতো। মাঝখানে তো স্টোভে রান্না হতো বলে আগে সেই বাড়িতে, তখন ডাল করার জন্য কেরোসিন তেল থাকতো না, মানে 100-200 গ্রাম করে মেপে মেপে তেল আনা হতো, তো ওটা একটা তরকারি আর ভাত হতো। ডাল করতে গেলে আরও হয়তো তেল লাগতো, সেই জন্য ডাল আর খাওয়া হতো না। আর প্রেশার কুকারটাও ছিল না। দিদি প্রেশার কুকারটা পাঠানোর পর থেকে মোটামুটি আমার ডাল খাওয়া শুরু হয়েছে। আর সেবারে দিদি প্রচুর ডাল পাঠিয়েছিল, বলতে পারো সেখান থেকেই আমার ডাল খাওয়া শুরু হয়েছে। আর এখন ডাল খেতে আমার খুব ভালো লাগে। তো পেঁপে, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে একটা ডাল চাপিয়েছি, একসাথেই চাপিয়ে দিয়েছি। আর এই দেখো কিছুক্ষণ আগে আমি সন্ধ্যা দিয়েছি, দিয়ে আর এই রান্নাঘরে এসেছি। আর ডালের মধ্যে দেখো বেশ কিছুটা আমি আলুও দিয়ে দিয়েছি, কারণ আলু সেদ্ধ তো ভাতের সাথে আলাদা করে মানে হয় না, চেপে যায় আর কি। যেহেতু এখন কয়েকদিন তিনজন খাচ্ছি আমরা দুবেলায়, তো সেই কারণে প্রেশার কুকারের মধ্যে আলু দিয়ে দিলাম, মানে ডালের মধ্যে আর কি, ডালের সাথে সাথে করে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো এখানে রান্না করছিলাম। আর এদিকে দেখো মানে এই পাশটা কতটা অন্ধকার অন্ধকার, কারণ এইদিকে কোনো আলো নেই, ওই দিকটা আলো আছে। আর জয়কে অনেক দিন ধরেই বলছি, ওর তো মানে ঘরের বাড়ির সংসারের কাজের দিকে এখন আর সেরকম মন থাকে না। যাই হোক, অনেক দিন ধরেই বলছিলাম একটা আলো লাগাতে বাইরে গেটের কাছে বা ছাদের মুখটায়, কোনো আলো নেই, চারিদিকটা পুরো অন্ধকার অন্ধকার। আমার মানে টুকটাক কোনো একটা শব্দ হলেই আমার যেন বুকটা কেঁপে ওঠে, মানে কেমন একটা হয় আর কি। অন্ধকার যেহেতু, এবার পুরো বাড়িটার মধ্যে তো আমি একাই থাকি, তো সেই কারণে একটু আমি ভয় আগাগোড়াই সেরকম পাই না। আগেও তোমরা দেখেছো ওই বাড়িতেও আমি একাই থাকতাম, কিন্তু ওই যেরকম হয় মাঝে মধ্যে আর কি, তো একটু আলো লাগালে এদিক ওদিক করে সুবিধা হয় আর কি। যাই হোক, ডালটা দেখো এদিকে চাপিয়ে দিয়েছি, আর কড়াইতে একটু পেঁয়াজ, টমেটো, অর্ধেক টমেটো ভেজে নিলাম। এই টমেটো ভাজা দিয়ে না আলু সেদ্ধ মাখতে ভীষণ ভালো লাগে, মানে খেতে ভীষণ ভালো লাগে আলুটা মাখলে। টমেটো ভাজা, পেঁয়াজ ভাজা, পেঁয়াজটা খুব একটা ভাজতে হবে না, মানে সামান্য একটু ভাজলেই হবে। আর এদিকে দেখো ডালটা হয়ে গেছে। আমি তো মানে প্রেশার কুকারের আন্দাজটা এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি, কখনো জল বেশি হয়ে যায়, কখনো কম হয়ে যায়। তো এখানে জল সামান্য একটু বেশি হয়ে গেছিলো, খুব একটা না। তো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখছিলাম যে পেঁপেগুলো সেদ্ধ হয়েছে কিনা, কারণ পেঁপেগুলো একটু বড় বড়ই ছিল। আর আমার ডাল দিয়ে, ডালের মধ্যে না গন্ধরাজ লেবু চিপে ওই ডালটা খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে তো তোমরা দেখলেই সেরকম যে তেল মশলা কিচ্ছু না, একেবারেই মানে সেদ্ধ মতো ডাল একসাথে করে চাপিয়ে দিয়েছি, টমেটো, আলু, পেঁপে, কাঁচা লঙ্কা। আর এই আলুগুলোকে তুলে নিচ্ছি, আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এক্ষুনি এক্ষুনি মাখবো না, তাহলে পরে মানে অনেকটা গরম আছে, পরে মাখবো। তুলে রেখে দিলাম। আর এই ডালের এইটা দিয়ে ডালটাকে একটু ভালো করে ঘেটে নিয়েছি, পুরো গলে গেছে ডালটা, খুব ভালো মানে খুব তাড়াতাড়ি গলে যায় আর কি, মিশে যায়। দেখো টমেটো সব মিশে গেছে, বেশ ভালো হয়েছিল ডালটা খেতে। আর তারপরে আবার ঘরে চলে এসেছিলাম। এই যে জলটা তৈরি করছি আমি, যেই খাই যে জলটা, সেই জলটা রাত্রেবেলা ভিজিয়ে রাখছি। এর মধ্যে আজকে অনেক কিছু রয়েছে, পুদিনা, বিট, গাজর, পুদিনা পাতা সেবারে বাজার থেকে এনেছিলাম, পুদিনা পাতা, বিট, গাজর, কাঁচা হলুদ, আদা, এই সমস্ত কিছু দিয়ে রাত্রেবেলা ভিজিয়ে রাখলাম। আর অর্ধেকটা কেন দিলাম বলো তো, আজকে জল একটু কম ছিল, সকালবেলা জল আনতে যায়নি, আমাদের তো সেই রাস্তার মোড়ের মাথা থেকে মন্দিরের কাছ থেকে জল আনা হয়, তো সকালবেলা বেরিয়ে গেছিলো তাড়াতাড়ি, আমি জানি না, তো সেই কারণে জলটা সকালবেলা আনিনি, রাত্রেবেলা অল্প জল, এখন তো অনেকটা রাত হয়ে গেছে, তো ওই জন্য আর কি অর্ধেক ভিজিয়ে রাখলাম। সকালবেলা জল আনলে তখন আবার অর্ধেক দিয়ে দেবো ওর মধ্যে। তো কিছুক্ষণ পরে এই দেখো বেগুনি করতে চলে এসেছি। বেগুনিটা ইচ্ছা করে করিনি, খাওয়ার সময় করব বলে। একদমই ছোটো ছোটো কয়েকটা বেগুন ছিল, তো সেগুলো দিয়েই বেগুনি ভাজছি। বেশ ফুলকো ফুলকো হয়েছে বেগুনিগুলো, বুঝতে পারছো কি সুন্দর লাগছে। আর বেগুনি মানে বড় সাইজের হলে দেখতে ভালো লাগে, কিন্তু খেতে কোনো মানে তফাৎ কিছু বুঝতে পারি না আমি, একই লাগে খেতে, বেশ ভালো লাগে। তো বেগুনিটা একদম খাওয়ার সময় ভেজে নিয়েছিলাম গরম গরম। আর তারপরে এই যে খেতে বসে গেছি। আলুটা মেখেছি কাঁচা পেঁয়াজ কুচি একটুখানি, আর একটুখানি ভাজা পেঁয়াজ, একটা টমেটো ভাজা, এই সমস্ত কিছু দিয়ে আলুটা মেখেছি। আর ডালটা খাওয়ার সময় দেখো কতটা মানে গাঢ় হয়ে গেছে ডালটা। এই খাবারটা কিন্তু তিনজনা খাবো, ডালটা পরের দিনের জন্য আবার থেকেও গেছিলো, সেই ডালটা দুপুরবেলা আবার আমরা খেয়েছি। তো এই ছিল রাতের খাবার। আর ভ্লগটা যেহেতু আমি আগের দিন সন্ধ্যাবেলা থেকে শুরু করেছিলাম, সেই জন্য ভ্লগটা কন্টিনিউ করছি পরের দিনের সকালের ভ্লগ এটা, নাহলে ভ্লগটা একদম একটুখানি হয়ে যেত। তো ওই জন্য সকালবেলা আবার ভ্লগটা শুরু করেছি। এখানে দেখো সকালবেলা আজকে না আমার একটুখানি মানে গোলা রুটি খেতে ইচ্ছে করছিল, তো ওই জন্য একটুখানি ময়দা নিয়েছি, একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কালো জিরে, আর এর মধ্যে কাঁচা লঙ্কা দিলে ভালো লাগতো। কাঁচা লঙ্কা যেহেতু ছিল না, তো সেই কারণে আমি একটুখানি গোলমরিচ এর মধ্যে দিয়েছি। আর গোলমরিচের গন্ধটা আমার ভালো লাগে বেশ। তো দিয়ে আর একটা ডিমও দিয়েছি, ডিমটা দিলে বেশ ভালো হয়। আর সামান্য করে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব পাতলাও না খুব মোটাও না। আর দেখো ডিমটা দেওয়ার কারণে মনে হয় যেন এটাই ডিম, মনে হয় না যে এটা ময়দার রুটি বলে, মনে হয় যেন এটাই মানে ডিম আর কি। দেখো কি সুন্দর মানে রোলের মতো লাগে, আর টমেটোগুলো গলে যায় তো খেতে বেশ ভালো লাগে। আর খুব সামান্য তেলে এটা ভাজা যায় ডিমটা দিলে, নয়তো পরে একটু তেল লাগে, আর ডিমটা দিলে খুব সামান্য তেলে এটা ভাজা যায়। তো গরম গরম দেখো বানিয়ে নিয়েছি দুটো গোলা রুটি। আচ্ছা কেন গো তোমরা অনেকে নতুন আছো যারা ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তারা ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
গোলা রুটিটা খেলাম এই কিছুক্ষণ আগে। আজকে আর কোনো কাজ আমি সেভাবে করছি না, আর কাজ করতে পারছি না। আসলে আমার ভাগ্যটা এতটাই ভালো না, বাড়ি থেকে কোথাও বেরোই না, তোমরা জানো, কোথাও গেলে ব্লগ করি একটু আধটু। তো অনেক দিন আগে, প্রায় মাসখানেক আগে, আগামীকাল বেরোনোর কথা, যাবো একজনের সাথে একটা জায়গায়। তো ভেবেছিলাম ব্লগ শেয়ার করব, ব্লগ করব। অনেক দিন পর তার সাথে দেখা হচ্ছে, অনেক দিন না, অনেক অনেক বছর পর তার সাথে দেখা হচ্ছে, প্রায় 20 বছর পর। 20 বছর পর তার সাথে আমার দেখা হবে। তো একটু আনন্দ ছিলাম দেখা হওয়া নিয়ে। এমনিতে আমি ঘুরতে সেরকম একটা ভালোবাসি না, বাড়িতে থাকতেই পছন্দ করি, কিন্তু তবুও তো ওই জন্য একটু খুশি ছিলাম যে 20 বছর বাদে তার সাথে দেখা হবে, যাব। চুড়িদারও বানাতে দিয়েছি, আজকে চুড়িদারটা আনতে যাওয়ার কথা, যেতে পারবো কিনা জানি না। মানুষে বলে না, অনেকে ফিল করে যে তার সাথে একটা পজিটিভ এনার্জি ঘোরে আশেপাশে, সে ফিল করে। আর আমি কি ফিল করি বলো তো, একটা নেগেটিভ এনার্জি সব সময় আমার সাথে ঘোরে। এটা মজা করে হয়তো অনেকের মজা লাগবে শুনতে, কিন্তু এটা মজার কোনো কথা না, এটা সত্যি কথা। আমি ফিল করি যেন সবসময় একটা নেগেটিভ এনার্জি আমার সাথে ঘুরছে। মানে আমি যত পজিটিভ থাকার চেষ্টা করছি, সে আমাকে কিছুতেই হতে দিচ্ছে না, থাকতে দিচ্ছে না, এরকম একটা। আর এই কিছুক্ষণ আগেই এই জায়গাটাতে, এই ওপরটাতে একটা কাক এসে, মানে প্রত্যেক দিন একই টাইমে একটা কালো কালো কুচকুচে একটা কাক এসে প্রত্যেক দিন ডাকে। আমি আজকে ক্যামেরাটা সবে ঘরে আনতে গেছি, বাইরে বেরিয়ে দেখছি নেই, কিছুক্ষণ আগেই ডাকছিল। অনেকে বিশ্বাস করবে, অনেকে বিশ্বাস করবে না, কিন্তু এটা আমার মিথ্যে বলে তো কোনো আমার লাভ নেই। অনেকদিন ধরেই এটা হচ্ছে টানা। তো এটা ব্যাপার না যে কাকটা ডাকছে সেটা কথা না, কিন্তু আমি কয়েকদিন যাবৎ প্রচণ্ড ভুগছি, প্রচণ্ড পরিমাণে ভুগছি বলতে ঠাম্মাকে নিয়ে। আমার 3-4 বছর প্রায় হতে গেল ঠাম্মা নেই। তো মানে ওই স্বপ্নে দেখা, তারপর ঘুমের ঘোরে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি বুঝতে পারছি যে আমি বিছানার মধ্যেই আছি, মানে তাকাতে পারছি না, মানে ঘুমিয়ে ঘুমিয়ে বুঝতে পারছি যে আমি বিছানার মধ্যেই আছি, কিন্তু ওনাকে আমি দেখতে পাচ্ছি। আমি এটা জানি যে আমি চোখটা খুললে হয়তো ওনাকে, এই চোখটা খুললে লাইটটা আমি যদি জ্বালাতে পারি, অন্ধকার ঘরে বেশি ভয়টা আমার লাগছে, চোখটা খুললে যদি আমি খুলে যাই তাহলে আমি বেঁচে যাবো, এরকমটা মনে মনে হচ্ছে, কিন্তু আমি চোখটাই খুলতে পারছি না, ঘুমের মধ্যে এরকম হচ্ছে। আর প্রচণ্ড মানে কেমন একটা লাগছে, মানে ভয়। আমি তো একা একাই থাকি, তোমরা জানো, আগের বাড়িতেও আমি একা একাই ছিলাম, আমি একা একাই থাকি, কিন্তু এই কয়েকদিন ধরেই আমার যেন বেঁচে থাকা মুশকিল হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। তারপর হপ্তাখানিক আমার আগে আমার ঘাড়ে এমন লেগেছিলো ওই জায়গাটায়, আপনা আপনি ঠিক হয়ে গেল, বিকেলের মধ্যে ঠিক হয়ে গেল, সকালবেলা লেগেছিলো, বিকেলের মধ্যে ঠিক হয়ে গেল। আজকে সকালবেলা আমি পুরোপুরি সুস্থ। কালকে ফোন করলো, যাবো দুজনে বেরোবো, ঠিক আছে আজকে যাবো, চুড়িদারটা আনতে যাবো, বেরোবো কালকে ভোরবেলা। মানে ভোরবেলা বেরিয়ে গিয়ে শুয়েছি, সাথে সাথে এমন লেগেছে আমি কোনো ঘাড় ঘোরাতে পারছি না। জানি না কী করে হলো, হয়তো শোয়ার দোষে হয়েছে, যে করে হোক, তো ঘাড় আমি একেবারে এরকম ঘোরাতে পারছি না। ভাবো এতদিন পর একজনের সাথে দেখা হবে, বেরোবো, একটা আনন্দ, সেটা পুরো মাটি হয়ে গেল। আমি জানি না যেতে পারবো কি না কালকে।
দেখি সারাদিন কেমন থাকি, সেই বুঝে ওকে রাত্রেবেলা জানাবো যে কালকে আমি যাচ্ছি কি না, নাহলে ডেটটা পেছাতে হবে। আর এই গরম পড়ে যাচ্ছে তো, যেহেতু সারাদিন ঘোরার প্ল্যান আছে, তো ওই জন্য বেশি গরম পড়ে গেলে আর ভালো লাগবে না। দেখা যাক কি হয়। মানে এতদিন কিছু হয়নি ঠিক, মানে কালকে বেরোবো আর আজকেই এরকম হচ্ছে। কতটা ভাগ্য ভালো আমার ভাবো তোমরাই। পুদিনা পাতা দিয়ে প্রথম আমি এটা বানালাম, বেশ ভালো লাগছে। পুদিনা পাতাটা দিতে এর গন্ধটা বদলেছে, টেস্টটা একটু বেড়েছে, ভালো লাগছে বেশ।
আমি জানতাম না আমার হঠাৎ করে সকালবেলা এতটা শরীর খারাপ হয়ে যাবে। মানে এই দেখো, আমি ওই জন্য রাত্রেবেলা এটা ভিজিয়ে রেখেছিলাম। আমার ওই যে তোমাদেরকে বললাম এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো শ্যাম্পু করব। আর আমি যখনই শ্যাম্পু করি এই জলটা ব্যবহার করার পরেই আমি শ্যাম্পু করি। এটা হচ্ছে একটা গাছের পাতা, ভীষণই ভালো, চুলটা এতটা সিল্কি করে দেয়। এমনিতে তো আমার চুলটা সিল্কি, কিন্তু তারপরেও বেবি হেয়ার গজাতে সাহায্য করে, তারপরে ভীষণ ভালো উপকার দেয় এটা। তো ওই জন্য শ্যাম্পু করার আগে আমি প্রত্যেকবারে এটা মাখি, মেখে 1 ঘন্টা রাখি, রাখার পর শ্যাম্পু করে নিই, আর কিছুই না। আর এমনি জলে রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিই। আর এই কৌটোটা বোন আমাকে দিয়ে গেছে, আমি ভেবেছিলাম একটা নেব, কিন্তু নেবো নেবো করে ওই আমার এই সমস্ত জিনিস আর নেওয়া হয় না। আমি নিজের জন্য সেভাবে কিছু আমি ওইভাবে কেনাকাটা করিও না। নেবো যে আমি ভেবে রেখেছিলাম বহু মাস আগে, তো নেওয়া আর আমার হয়নি। আমি এমনি একটা কাপের মধ্যে ভিজিয়ে রাখতাম, হাত দিয়েই মাখতাম। তো বোন ওটা দেখে আবার এইটা একটা আমাকে দিয়ে গেছে। ও অনলাইন থেকে নিয়েছে এরকম দুটো তিনটে মনে হয় কৌটো, না দুটো মনে হয়। তো একটা এই যে আমাকে দিয়ে গেছে, এটা মাথায় মেখে নিচ্ছিলাম।
যে ভ্লগটা এতক্ষণ তোমরা দেখছিলে সেটা আগের দিনের ভ্লগ, মানে গতকালকের ভ্লগ। আজকে সকাল থেকে আমি কোনো ভ্লগ করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে জ্বর, কাল থেকেই জ্বর প্রচণ্ড পরিমাণে, সকাল থেকে আরও জ্বরটা বেড়েছে। ঘাড় ব্যথার ওষুধ তো খাচ্ছি, ঘাড়ের যন্ত্রণাটা একটুখানি কমেছে, পুরোটা কমেছে বলবো না, একটুখানি কমেছে, কিন্তু জ্বরটা একেবারেই কমছে না, কিছুতেই কমছে না। মানে এখনও গায়ে ধুম জ্বর। এই গরমের মধ্যে আমি এই মোটা জিনিসটা পরে আছি, বুঝতে পারছো কতটা ঠান্ডা লাগছে, আমার কাঁপুনি দিচ্ছে পুরো। বোন এসেছিল এক্ষুনি বাড়িতে গেল, এইমাত্র সবে গেছে বাড়িতে, ওই চুল টুল বেঁধে দিল সারাদিন। আমি যে উঠে স্নান করব সেই ক্ষমতাটাও আমার নেই। মানে জ্বরটার জন্য শরীরটা পুরো দুর্বল হয়ে গেছে, মাথা ঘুরছে, গা হাত পা কাঁপছে। ওষুধটা খাচ্ছি যেই কিছুক্ষণ জ্বরটা কমছে, আবার 3-4 ঘন্টার মধ্যে জ্বরটা আসছে। আর জ্বরটা যখন আসছে এরমই হচ্ছে, মাথা যন্ত্রণা, চোখ যন্ত্রণা, শরীর দুর্বল করে দিচ্ছে। দুপুরবেলা যা খেয়েছি পেটে কিচ্ছু নেই, বুঝতেই পারছো কি বলতে চাইছি। তো শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ। আজকেও আমি এডিট করতে পারিনি, ভয়েস ওভার দেওয়া ছিল ভ্লগে, সেটাও দিতে পারিনি। ছোট একটা ভ্লগ, সকালবেলা একটু জ্বরটা যখন কমেছিল তখন আমি একটুখানি ভয়েস ওভার দিয়ে ওটা ইনস্টাগ্রামের জন্য তৈরি করেছিলাম। তারপর থেকে আর ক্ষমতা নেই, মানে ঘাড়ে তো যন্ত্রণা করছে, এইভাবে মাথা নিচু করে এডিট করতে পারছি না। আর সেই জন্যই আজকেও তোমাদেরকে ভ্লগ দিতে পারলাম না আমি, কাজের ক্ষতি হচ্ছে। একজন কমেন্ট করেছো দেখলাম, ভালো লাগলো আর খারাপও লাগলো। সত্যি কথাই বলেছো যে আগে কত কষ্ট করেছি, তোমরা যারা আমাকে প্রথম থেকে দেখছো তারা জানো যে আগে কত কষ্ট করেছি, কত স্ট্রাগল করেছি, যে খেয়ে না খেয়ে দিন কাটিয়েছি। তারপর অনেক কিছু, ভাড়া, ঘর ভাড়া, অনেক কিছুই তোমরা সবটাই জানো, সবটাই তোমাদের সামনে তুলে ধরেছি আমি। তো তখন এত সমস্যা ছিল না। অসুস্থ আমি আগাগোড়াই, আমার শরীর কিছুদিন পর পর খারাপ হয়, কিন্তু এই রকম পরিমাণে আমি ভুগিনি। আর আমি এত মানে এরকম একটা মাথার মধ্যে একটা অশান্তি, একে তো থাইরয়েড আছে জানো তোমরা, সকাল থেকে রাত অবধি এতগুলো ওষুধ, নার্ভের ওষুধ, প্রেশারের ওষুধ খাচ্ছি, ঘুম আসে না, মাঝে মধ্যে ঘুমের ওষুধ চলছে, সকালবেলা থাইরয়েডের ওষুধ, মানে সারাদিনে 4-5টা আমার টাইমে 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 ওষুধ চলছে। তো সেগুলো চলছে। মাথাটা এমনিতেই মানে কাজ করে না, হুট হুট করে রেগে যাওয়া এগুলো আছে। তারপর মাথার মধ্যে একটা আলাদা একটা চিন্তা, যেটা এই কয়েক মাস ধরে হয়েছে জানোই তোমরা। তো এইগুলোর জন্যেই আমার মানে শরীরটা ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। চিন্তা করতে চাইছি না, চিন্তা কেউ ইচ্ছা করে করে না, চিন্তা একটা সময় পর গ্রাস করে নেয় মানুষকে, তখন আর মানুষ তখন আর মানে নিজের কন্ট্রোলে থাকে না। তো সেরকমই হচ্ছে আমার সাথে, ভেতরে ভেতরে ভুগছি, মনের এটা আর কি এফেক্টটা পড়ছে শরীরের ওপর, শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। সেই কারণেই এতটা ভাই ধরতে পারছি না ফোন, হাতে ব্যথা করছে এত।
কথা বলতেও পারছি না, ঠোঁট শুধু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। জল খাচ্ছি সারাদিন, বেশি জল খেলে আবার গা গোলাচ্ছে, ঠোঁট পুরো শুকিয়ে যাচ্ছে। সারাদিন ওই লিপ বামটা নিয়ে শুয়ে আছি, ওই লিপ বামটা সারাদিন লাগাচ্ছি, ঠোঁট শুকিয়ে যাচ্ছে, মানে জোড়া লেগে যাচ্ছে। আর এই দেখো, এই ওষুধটা এই একটাই ছিল, কালকে থেকে সব খেয়ে নিয়েছি। এইটা আরও একটা পাতা, তার মধ্যে 5টা ছিল, সেটাও শেষ হয়ে গেছে। এর মধ্যে লাস্ট একটা ছিল, সেটা আমি এখনই খেলাম। মানে হুটহাট করে খাচ্ছি না, কিন্তু যখন আমি সহ্য করতে পারছি না একদম, তখন আমাকে খেতে বাধ্য হচ্ছি আমি খেতে। তখন এখনও গায়ে প্রচণ্ড পরিমাণে জ্বর, পুরো গা পুরো গরম। ভাবলাম একটুখানি কথা বলি তোমাদের সাথে, সকাল থেকে কোনো ব্লগ হয়নি, রান্না বান্না সেরকম কিছুই নেই ঘরে। দেখা যাক কি করি না করি। রাত্রেবেলা ডাল আছে, মানে রান্না বান্না করিনি, ডাল আছে, আলু পেঁয়াজ এগুলো আছে, চালও আছে। দেখা যাক কি করি। আরেকজনের তো কোনো ভরসা নেই যে মানে কখন আসবে না আসবে। আগের দিনে রাত 1:30 অবধি, 1:30টার সময় এসেছে, 1টা 1:30টার দিকে। তো দেখি আজকে আমার মানে খেতেও সেরকম একটা ইচ্ছা করছে না, বললাম তো যা খেয়েছি সব নেই পেটে আর কিছু। তো দেখি আমি শরীর জ্বরটা একটু কমলে কিছু একটা বানিয়ে নেবো, যদি খিদে পায় তাহলে বানাবো, নয়তো পরে খাবো না আমি। নাহলে মুড়ি আছে, কিছু একটা মানে বানানোর আমার মানে রান্না করার ক্ষমতাটাই পাচ্ছি না, এরকম হচ্ছে। যাই হোক চলো দেখি রাত্রেবেলা কি খাই না খাই, একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। জয় বাড়ি ফিরেছে কিছুক্ষণ আগে, অনেকটা রাত করে। তো এসে মাছগুলো ভাজতে বসলো দেখলাম হঠাৎ করে। যাই হোক, তো তখন আমি তার জন্য সবজিগুলো আমি রেডি করে নিচ্ছি, কারণ কি আমার ওই কথা কোনো সময় শুনতে যদি হয় যে আমি করেছি বা কিছু, যাই হোক আমি শুনিনি, আগেও কখনো মাঝখানে শুনেছিলাম। তো যাই হোক, তো সেই জন্য আমি কথা যাতে আমাকে না শুনতে হয়, আমার শরীর যতক্ষণ চলবে, ওই গায়ে ধুম জ্বর, এখন আমার প্রচণ্ড জ্বর, মুখটা দেখে বুঝতে পারছো, চোখ মুখ দেখে। তো সেই অবস্থাতেই আমি এখন সবজি রেডি করতে চলে এসেছি। দু একবার বলছিল আমি করছি আমি করছি, কিন্তু আমি শুনিনি। তো সবজিগুলো আমি সমস্ত কিছু ধুয়ে ধায়ে রেডি করে নিচ্ছি।
তো এখানে দেখো সমস্ত সবজি আমার রেডি হয়ে গেছে, টমেটো, কাঁচা লঙ্কা, আর এদিকে আলুটা হচ্ছে ভাজছি, আলুটা ভাজা চাপিয়েছি, এখানে ভাত বসিয়েছি। চোখ মুখ দেখে বুঝতে পারছো কতটা শরীর খারাপ, তখন যেরকম ছিল তার থেকে আরও বেড়ে গেছে। ওষুধ খেয়েছি কিন্তু এই মুহূর্তে কমছে না, কিছুক্ষণ হয়তো সময় লাগবে জ্বরটা কমতে। তবে সারাদিন যেহেতু সেভাবে রান্না বান্না খাওয়া দাওয়া কিছু হয়নি, সেই জন্য উঠে আসলাম বাধ্য হয়ে। সমস্ত সবজি রেডি করে আর রান্নাটা চাপিয়েছি। মাছ নিয়ে এসেছে কিছুক্ষণ আগে, এই যে এখন বাজে রাত্রি 12:30, কিছুক্ষণ আগেই বাড়িতে ঢুকেছে। ওই একজন বলছিলে না যে তোমাকে বলতে বাধ্য, কখন যাবে কখন আসবে, তো সত্যি কথা বলতে আমি আর জিজ্ঞাসা করছি না, জিজ্ঞাসা করলে সেই আগের মতো অশান্তি, আর ভালো লাগছে না। শরীর খারাপ তো, যাওয়ার কোথাও জায়গা নেই, একুল ওকুল তাকালে কেউ নেই, কোথাও যাওয়ার নেই আমার। তো সেই জন্য কিছু বললে একটা বিশাল একটা আকৃতি ধারণ হবে, হচ্ছে ধীরে ধীরে, তো সেই জন্য আর কিছু বলছি। ঠিক আছে, রান্না করতে আমার সমস্যা নেই, আমি রান্না তো করি, মানে এই শরীরটা খেতে গেলে তো রান্না করতে হবে, কিন্তু এই শরীরটার জন্য, মানে শরীর খারাপটার জন্য একটু সমস্যা হচ্ছে। শরীরটা হঠাৎ করেই এতটা অসুস্থ হয়ে গেল, মানে একটা কখনো দেড়টা, কখনো তাড়াতাড়ি, সেই আগের মতন ধীরে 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 শুরু হচ্ছে এগুলো। তো খুব শিগগিরই হয়তো বড় সড়ো একটা আকার ধারণ করবে, ওই জন্য যেরকম আছে চুপচাপ আছি। ভাত হয়ে এসেছে, কি আর করবো, কিছু আর বলার তো নেই, কি বলবো, কোনো প্রশ্ন কোনো উত্তর কিছুই চাইছি না আমি। চুপচাপ যে কদিন বেঁচে আছি চুপচাপ থাকতে চাই, এই আর কি। ঠিক আছে, 4টে সিটি পড়লে প্রেসার কুকারটা অফ করে দেবো। এদিকে মাছের ঝোলটা করে নিয়ে চলো। যত রাত হবে তত খেতেও দেরি হবে, অনেক রাত হয়ে গেছে এখন, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। পাতলা করে একটা ঝোল করবো কাঁচা লঙ্কা দিয়ে।
জানো তো, মেয়েদের নিজের একটা বাড়ি থাকা ভীষণ জরুরি, বিশেষ করে যখন শরীর খারাপ হয় বা মন খারাপ হয়, তখন মনে হয় নিজের যদি একটা বাড়ি থাকতো বা কাছের যদি কেউ থাকতো তার কাছে গিয়ে থাকতে পারতাম।
বললো সব মাছগুলোর মধ্যে দিয়ে দিতে, ওই জন্য দিয়ে দিলাম। তো দুটো রেখে দিলে দুদিন হয়ে যেত। তো।